নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হলো বুধবার। আজ দিনটা কেমন একটু মেঘলা মেঘলা, আর সকাল থেকে বেশ ভালো কুয়াশা পড়ছে আর তেমনি ঠান্ডা। এখন প্রায় বেলা বারোটার মতো বাজতে যায়। আমি সকালে ঘুম থেকে উঠেছি, তারপর ব্রেকফাস্টও সেরে নিয়েছিলাম, কিন্তু তারপর আর উঠতে ইচ্ছা করছে না। তখন থেকেই আমি এই শুয়েই আছি। তো ভাবছি এবার উঠবো, হাতের কাছে টুকটাক কিছু কাজ সারবো আর লাঞ্চটা বানাবো আমার জন্য, কারণ আজ শুভ আসবে না বললো লাঞ্চ করতে। আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ, আর এই মেঘলা ওয়েদার হলে জানেন হলে জানেন তো আমার ঠিক ভালো লাগে না কাজ টাজ করতে করতে। তো যাই হোক, এবার তো উঠতে হবে, লাঞ্চটা বানাবো। আর কাল আমি আরও গিয়েছিলাম রাত্রে, রাত্রে না সন্ধেবেলা করে একটু বাজার করতে, আমাদের সাপ্তাহিক বাজারটা আর কি, একটু সবজি কিনতে। তো সেইগুলো রেখে দেওয়া আছে, কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, সেগুলো রাখা আছে, সেগুলো গুছিয়ে ঠিক মতো রাখতে হবে। তো অনেক কাজ আছে, তাও আমি শুয়ে আছি। যাই হোক, তো চলুন এবার উঠি। এই যে দেখতে পাচ্ছেন কীরকম কুয়াশা আছে, তাও তো এখন দেখা যাচ্ছে বাইরের অনেক কিছুই। সকালের দিকটা একদমই দেখা যাচ্ছিল না কিছু, পুরো ধোঁয়াশা ধোঁয়াশা ছিল।
তো চলুন ঘরটা পরিষ্কার করে নিই। আর ঘর পরিষ্কার মানেই তো বিছানাটাকে টান টান করে বেতে নেওয়া। তাহলে বিছানাটা পরিষ্কার থাকলেই মনে হয় রুমটা নাইনটি পারসেন্ট পরিষ্কার হয়ে থাকে। বিছানা পরিষ্কার করার পর আমি এই উপরে ইলেকট্রিক ম্যাটটা পেতে দিয়েছি।
হিটার তো আছেই রুমে, তাও ঠান্ডা এত। আর এখানে এটার একটা কন্ট্রোলিং সিস্টেম আছে, এই যে এটা এখন বন্ধ আছে, আর এটা অন হলো, আর এটা মিডিয়াম হিট, আর এটা খুব বেশি হিট, হাই হিট আর কি। তো এখান দিয়ে এটা কন্ট্রোল করা যায় এইভাবে। তো এখন এটা বন্ধ করেই রাখি। তো এখন আমার এখানটা পরিষ্কার করা হয়ে গেল। তো চলুন।
তো এবার চলুন এই রুমের দিকে। এই যে যেরকম বাজার কাল করে এনেছিলাম সেই রকমই রেখে দিয়েছি, আর ঠিক মতো রাখিনি। যেগুলো তবে ফ্রি ফ্রিজারে রাখার কথা সেগুলো রেখে দিয়েছি, কারণ বরফ যদি গলে যায় তাহলে জিনিসপত্রগুলো তো খারাপ হয়ে যাবে। আর বাইরেটা এতটাই ঠান্ডা, এই জিনিসপত্রগুলো ফ্রিজে না রেখেও এখানে রাখা যায় এভাবে, তাই জন্য আমরা এইভাবেই রেখে দিয়েছি। কাল টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই জন্য আর কিছু গোছাইনি, তাই জন্য এবার আজকে এটা ঠিক মতো সব জায়গাগুলো রেখে দিতে হবে। আর এই যে সবজিপত্র সব এনেছি কালকে, ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, তাই জন্য যা দেখতে পেয়েছি সব তুলে নিয়েছি। এই যে ওইদিকেও সাথে করে এইটাও এনেছিলাম আমি। এই পানসে গাছ, এটাকে পানসে না কি বলে, তো এটা অনেক খুঁজেছি, খালি এই বাই কালারটা ছিল না, আর আমি এই বাই কালারটাই খুঁজছিলাম। কালকে যখন পেয়েছি দেখতে তখন সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। এটাকে এবার পটিং করতে হবে। আর এটার বেশি দামও নেয়নি। আমাদের বাড়ির কাছে যে ফ্লোরাল শপগুলো আছে সেখানে এই এই গাছগুলোর দাম প্রায় সাড়ে চারশো ইয়েন করে, আর আমি কালকে এই গাছটা পেয়েছি নাইনটি সেভেন ইয়েন, মানে একশো ইয়েনেরও একটু কম। তো এটাকে আজকে ভাবছি পটিং করব, কিন্তু এর উপযুক্ত আমার কাছে টব নেই, তো ভাবছি আজকে একবার Daiso যাব, গিয়ে এটা কিনে আনবো।
প্যাকেট থেকে বের করে এবার শাকসবজিগুলো একে একে করে ফ্রিজের ভেতরে আমি রেখে দেব। আর আগেই বললাম আপনাদের, মাছ মাংস যা এনেছিলাম আগেই ফ্রিজারে রেখে দিয়েছি। আমরা মাছ মাংস ফ্রিজারে স্টোর করি, আর ডিমটা এমনি নর্মাল ফ্রিজেই রাখি। তো চলুন একে একে এইগুলো এবার রেখে দিই। আর এখানে শাকসবজিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এনারা বিক্রি করেন, তাই জন্য আমাকে ধুতে হয় না। কিন্তু হ্যাঁ, রান্না করার আগে অবশ্যই একবার করে ধুয়ে নিই। আর এখানে এমনি কাটা শাকসবজি প্যাকেটে করে বিক্রি হয়, তো ওইগুলো না ধুলেও চলে, কিন্তু এই শাকসবজিগুলো ধুয়ে নিই। ও, আর আপনাদের আর একটা জিনিস দেখাই আমি। ফ্রিজের উপর রাখবো বলে একটা হোয়াইট ম্যাগনেটিক বোর্ড কিনেছি আমি।
আগে কি হতো, আমরা একটা দুটো জিনিস ভুলে যেতাম, জিনিসপত্র তো কিনতাম কিন্তু তাও একটা দুটো জিনিস ভুলে যেতাম আনতে। তো এটা এখানে করার পর যেগুলো ভুলে যাই সেগুলো এখানে লিখে রাখি, তারপরে একেবারে সব নিয়ে নিয়ে আসি। আর এটা আইডিটা আমার মা দিয়েছে আমাকে, বলেছে এইভাবে কর তাহলে সুবিধা হবে, আর সত্যি সুবিধা হচ্ছে। তো এখন এগুলো যেহেতু কেনা হয়ে গেছে তাই জন্য এগুলো এবার মুছে দেবো, আর যদি নেক্সট পরের বার কিছু লাগে সেগুলো আবার এখানে লিখতে আরম্ভ করব।
আর এখানে যে আমার উডেন কিচেন ক্যাবিনেটটা আছে, এখানে ক্রকারিগুলো রাখার সাথে সাথে আমি এতে কিছু বিস্কিটস রাখি, তারপর রামেন টামেন যা আনি সেগুলো রাখি, পাস্তাস রাখি। তো কালকে যেগুলো এনেছি সেগুলো এখন এখানে রেখে দিচ্ছি। এটা থাকাতে যে এত সুবিধা হয়েছে, এর মধ্যে যে এত কিছু জিনিস আমি স্টোর করে রাখতে পারছি, খুব সুবিধা হয়েছে। আর এই যে কিচেনের উপর যে ক্যাবিনেটসগুলো আছে, এখানে আমি মশলাপাতি রাখি। জিনিসপত্র অর্গানাইজ করে গুছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে। রান্না করার থেকেও আমার এই কাজটা করতে খুব ভালো লাগে। এখানে নুন আর চিনির কৌটোতে আমি আবার নুন আর চিনিটা রিফিল করে রেখে দিচ্ছি। নতুনগুলো তো উপরে রেখে দিলাম, আর যেগুলো কাটা ছিল সেগুলো দিয়ে আবার রিফিল করে রাখবো। আর এখানে আমি দেখেছি এরকম চিনির ডাস্ট পাওয়া যায়, মানে চিনি গুঁড়ো পাওয়া যায়। আমি চিনির দানা সহ এখানে বিক্রি হতে দেখিনি। আমি মাঝে মাঝে ভাবি আমরা তো এই দুজন, আর জিনিসপত্র এত বেশি, তো দুজনের জন্য বুঝি এত কিছু লাগে, এত কিছু প্রয়োজন হয়। তারপর ভাবি হয়তো আমরা এখানে দুজন আছি বলেই এত কিছু লাগছে, কারণ আমাদের আশেপাশে তো সাহায্য করার মতো তেমন কেউ নেই, আর সেরকম ব্যবস্থাপনাও নেই। স্বাচ্ছন্দ্যদায়ক ব্যবস্থার জন্যই হয়তো এত কিছুর প্রয়োজন হয়, আর তাই জন্যই হয়তো জিনিসপত্র কিনে কিনে আমি ঘর ভরিয়ে ফেলছি। তো হাতের কাছে এই যে মশলাগুলো প্রতিদিনের প্রয়োজন হয় সেই মশলাগুলো আমি এখানে রেখে দিই। তো এবার পালা আমার ডিটারজেন্টের। তো লিকুইড ডিটারজেন্টটা রিফিল করে রাখবো, আর যে ফেব্রিক সফটনারটা এনেছি সেটা তো রিফিল প্যাক না, তাই এমনি এটা রেখে দেবো। সিঙ্কের নিচেও এখানে সুন্দর একটা ক্যাবিনেট আছে, যেখানে এই বাথরুমের জিনিসপত্র বা লন্ড্রির জিনিসপত্র এখানেই আমি রেখে দিই, স্টোর করে এখানে রাখা সুবিধা হয়। তো এই সমস্ত অর্গানাইজ আমার সব কিছুই প্রায় করা হয়ে গেল। তো এরপর আমি চলে যাব স্নান করতে।
রান্না করতে করতে দেখি এইদিকে বৃষ্টি শুরু হয়েছে, এই যে বৃষ্টি পড়েছে। এই দিকটা তো তাও ঠিক আছে, এই দিকটা দেখছেন, এই দিকটা মুষলধারে মনে হয় বৃষ্টি পড়ছে। গাছগুলো তো ওইখানে রেখেছিলাম, ভাবছি এবার ঘরের ভেতরে আনবো এগুলো। আর এখানে রেখেছি আমার গোলাপ গাছটা, যদিও এটা জল পায়নি সেরকম।
বাইরেটা প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এইদিকে আমি এখন সোয়াবিন আলু রান্না করছি। এটা একটাই রান্না করব, বেশি করব না, আমি যেহেতু একাই আছি। তো এটা হয়ে যাওয়ার পর দেখি কি করা যায়।
তো আমাকে আমার বর শিখিয়েছে, যখন কিছু রান্না আর করতে ইচ্ছা করবে না, এক তরকারি ভাত করবি, তখন এরকম ডিমের একটা পোচ বানিয়ে নিবি বা ডিম ভাজা বানিয়ে নিবি, দিয়ে খেয়ে নিবি। তো আমি ওর কথাই অনুসরণ করলাম আজ।
এখন কি জোরে জোরে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে এখন, জানি না বুঝতে পারছেন নাকি, কিন্তু প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি পড়ছে এখন। এখন বাজছে ওই আড়াইটের মতো, আর প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হলো। এই দিকটা তো কিছু দেখাই যাচ্ছে না, পাহাড়গুলো। একে তো প্রচণ্ড ঠান্ডা, তার উপর আবার এরকম বৃষ্টি। তো এখন বাজছে ওই বেলা বিকেল সাড়ে চারটের মতো, আর বৃষ্টিটা এখন থেমে গেছে আর আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। কিছুক্ষণ আগে একটু একটু রোদও উঠেছিল। যাই হোক, আর আমারও ঘরের টুকটাক কিছু কাজ ছিল, আমি সেগুলো সেরে নিলাম। সারার পর আমি তারপরে আজকে অনেক একটু দেরি করেই স্নান করেছি। এখন স্নানটা সেরে পুজোটা করলাম, তারপর এখন একটু বেরোবো। যেহেতু বৃষ্টিটা এখন আর পড়ছে না, আর ঘরে থাকতেও ইচ্ছা করছে না, কারণ সারাদিন ঘরে একাই ছিলাম। আজ শুভ দুপুরে যেহেতু খেতে আসেনি, আমি একা একা ছিলাম, তাই একটু রেডি হয়েছি, একটু ভাবছি বেরোবো। আর ছোটো কিছু গমি ব্যাগ আছে, তো ওই গমি ব্যাগ শেষ হয়ে গেছে। আর কাল যে আমি ফুলের চারাটা এনেছি ওটা বসানোর জন্য টব ভাবে ভেবেছিলাম বাড়িতেই আছে, কিন্তু দেখছি এখন টব নেই, তো একটা ছোট ছোট একটা টব আমি আনতে যাব। তো এইসব। আর ভাবছি যে আমি পটিং করেছি, আর এই দুটো গাছ ছোট ছোট, তো এই ছোট ছোট গাছগুলোকে ভাবছি ঘরে রাখবো, তার জন্য যে প্লেটসগুলো থাকে সেটা আনবো। ছোট ছোট কিছু জিনিস আনতে হবে। তো চলুন, ড্রেস আপ করে নি ঠিক মতো, ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, ঠিক মতো ড্রেস আপ করে নি, তারপর বেরোবো।
নিজেকে প্রেজেন্টেবল না বানিয়ে এখানে রাস্তায় বেরোনো মানে অসভ্যতামি। তো এখানে রাস্তায় বেরোলে নিজেকে একটু প্রেজেন্টেবল করে বা উপস্থাপনযোগ্য করেই বেরোতে হয়, সেটা আপনি কাছাকাছিই যান বা দূরে কোথাও যান। তো চলুন, রেডি হয়ে গেছি আমি, এবার বেরোনো যাক। ভাবছি আজকে হেঁটে হেঁটেই যাব। আমি বাড়ি চলে এসেছি জিনিসপত্র কেনাকাটি করে। আর আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম যে আমি ভিডিও বানাচ্ছি, তো সেখানে আমি সেরকম ভিডিও করতে পারিনি কেনাকাটার সময়। তো চলুন আপনাদের এখন দেখিয়ে দিই আমি কি কি নিয়ে এসেছি। তো প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে পটটা, গাছটা রাখবো বলে। এই কালারটা বেশ পছন্দ হলো আমার, তো এটা নিয়েছি। আর নিয়েছি দুটো দু প্যাকেট দুধ। আর বললাম যে আমার গাছগুলো ঘরের ভেতরে রাখবো, তাই জন্য এরকম দুটো ট্রে নিয়েছি যাতে ঘরের ভেতরে আমি রাখতে পারি। তো এটা। আর নিয়েছি ফার্টিলাইজার, এই যে পিঙ্ক কালারের, এটা মেনলি ফুলের ফুল গাছের জন্য। এই যে সরু মুখটা আছে এটা কেটে দিতে হয়, দিয়ে মাটির ভেতরে ইনসার্ট করে দিতে হয়। তো এটা হচ্ছে একটা ফার্টিলাইজার ফুল গাছের জন্য। তো আমি আমার ফুল গাছের জন্য এটা নিয়েছি। আর নিয়েছি একটা হ্যাঙ্গিং পট, এটাতেও আমি আমার মানি প্ল্যান্টটা রাখবো, তাই জন্য নিয়েছি। আচ্ছা, আর হচ্ছে আমার কন্ডিশনারটা রিফিল করব, তাই জন্য একটা কন্টেনার নিয়েছি। ওকে, আর যেটা আমার সব থেকে বেশি পছন্দের সেটা হচ্ছে এটা। এটা বলতে পারেন একটা ফ্লাওয়ার ভাস, কিন্তু এখানে আমি জল দিয়ে আমার মানি প্ল্যান্টটা রাখবো, তাই জন্য নিয়েছি। আগে একটা আছে, কিন্তু ওটা মুখটা এতটাই বড়, মুখের জায়গাটা, যে পাতাও গাছের মানে পাতাটাও জলের তলায় চলে যাচ্ছে, তাই জন্য এটা এই যে খুব সুন্দর লাগছে দেখতে। এটা আমার রান্নাঘরের জানলার সামনে থাকে, তো এটা নিয়েছি, বেশ পছন্দ হয়েছে আমার।
তো এই কটা জিনিস নিয়েছি। তো ওইদিকে শুভ এখন চলে এসেছে, আর আমি বানাচ্ছি আমাদের জন্য এখন চা। তো এবার চা খাবো আমরা। আর ওইদিকে আমি এখন একটু মুড়ি মাখছি, কারণ আজকে যা ওয়েদার, একটু মুখরোচক খেতে আমাদের দুজনেরই ইচ্ছা করছে। ছোলাটা নেই, ছোলাটা নেই বলতে ছোলাটা আমি ভেজাতে ভুলে গেছি, তাই ছোলা ছাড়া বাদ বাকি যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে সব দিয়েই মেখেছি। আর উপরে দেখতে পাচ্ছেন এই কালো কালো, ওগুলো কালো কালো নয় অ্যাকচুয়ালি, ওগুলো একটু ধনে পাতা। আমি ওটা ডিপ ফ্রিজারে স্টোর করি বলে ওরকম হয়ে যায় দেখতে। তো একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এবার এটাকে মাখবো। আহা, দেখলেই জিভে জল চলে আসছে। আর সাথে দু কাপ গরম ধোঁয়া ওটা চা। চলুন এবার এটা আমরা খেয়ে নিই দুজনে মিলে। তো খেতে খেতে আমাদের গল্প তো চলতেই থাকে। আর আমরা আজকে ভাবছিলাম যে রান্না তো করাই আছে, মানে ডিনারটা তো করে রাখাই আছে, তো এরপর আমরা টাইমটা কি করে ইউটিলাইজ করব। তো অনেকদিন ধরে আমাদের কোনো সিরিজ দেখা হয় না, তো ভাবলাম আজকে একটা সিরিজ দেখবো দুজনে মিলে। তো যেমন ভাবা তেমন কাজ। তো চলুন আমরা এখন এই সিরিজটা এনজয় করি, আর আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।